মেলায় আসতে কার না ভালো লাগে, আর সেইখানে যেহেতু বই মেলা এসেছি একটু তো বই নিয়ে পোস্ট দিতেই হয়, তাই না? মেলায় যেতে সবারই ভালো লাগে, কিন্তু কার কার বই মেলায় যেতে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। বই মেলা ভালো না লাগলেও মেলায় এসে যদি সামনে এইরকম মাটির জিনিস বা মাটির খেলনা বাটি এই সমস্ত থাকে, এইগুলো তো আমার কাছে খুবই ভালো লাগে। সর্বপ্রথম যে কথাটা বলতেই হয় যে আমি কিন্তু এই ফার্স্ট টাইম বই মেলায় এসেছি, মানে মেলায় গেছি অনেক ধরনের, বাট বই মেলায় কখনোই আমি যাইনি, এই প্রথমবার। আসলে বইমেলা এর আগেও অনেক জায়গায় হয়েছে, আমরা দেখেছি, কিন্তু আমি কখনো যাইনি যে ওইখানে আর দেখার কি আছে ভাই, এর জন্য তেমন যাওয়াই হয়নি। আর আজকে আমি আর সুমাইয়া ভাবলাম যে যেহেতু ব্লেস পার্কেই হচ্ছে বইমেলাটা, আর আমরা প্রায় ব্লেস পার্কে যাই, তাহলে কেন না দেখা যাবে না, এর জন্যই চলে আসলাম মূলত। তো চলো আমাদের সাথে তোমরাও আজকে বইমেলাটা ঘুরে দেখবে।
কিছু কিনে দিবি আমারে? একটা হাড়ি পাতিলের সেট কিনে দে, বাসায় এই একটা কিনে দে।
সব কিনে দেবো সব। তোমার মাইপোলা নিয়ে তুমি খেলবা।
বিয়ে হইতে পারে না মাইও।
তো এইখানে আমি সুমাইয়াকে বলছিলাম যে এইখান থেকে কিছু খেলনাবাটি ভাই আমাকে কিনে দে। দেন ও বলল যে ভাই তুই এখন বাচ্চা নোস, যে এগুলো তোর খেলার বয়স আছে। আসলে কথাটা সত্যি, এই জন্যই আজকে এগুলো কেনা হয়নি। বাট সুমাইয়ের জায়গায় যদি রাজ থাকতো তাহলে শিওর যে আমরা দুই ভাই বোন যদি যেতাম অবশ্যই এক সেট খেলনাবাটি কিনেই নিয়ে চলে আসতাম। তো খেলনাবাটি সবকিছু রেখে আমরা অবশেষে বইমেলার ভিতরে চলে আসলাম যে বইমেলাটা একটু ঘুরে দেখি। আর বই দেখতে এসে দেখলাম যে শুধুই বই না, এইখানে কিন্তু অনেকগুলো সুন্দর গোলাপ ফুল ছিল। আর এই ছোট্ট ভাইটা এসে বলছিল যে আপু একটা গোলাপ ফুল নেও। আর আমার মনে হয় যদি কারো ফুল দরকারও না হয় তবু ওদের কাছ থেকে নেওয়া উচিত, কেননা ওরা এইটা থেকেই হয়তো ওদের পেট চালায়। তো আমাদের উচিত যে কোনো দরদাম না করে, ওরা হয়তো একটা গোলাপ ফুল বিশ টাকা বা তিরিশ টাকাই চায়, তো সেই মূল্য দিয়েই হয়তো বা কেনা উচিত। আমি আবার এই ছেলেটাকে বলছিলাম যে আমি তো তোমাকে মুক্তিযোদ্ধা পার্কেও দেখেছি। দেন ও বলল যে আপু যখন দেখেছো তাইলে নেও। ওর সাথে অনেকক্ষণ কথাবার্তা বলে তারপর আমরা চলে গেলাম একটু বই মেলার দিকে বই দেখতে। এর ভিতর দেখি যে দেখো পিছনে এক কাহিনী। তো এই ভিডিও ফুটেজগুলো যদি আমি না নেই তাহলে তো হয়ই না। আসলে এইখানে এই মেয়েটা দাঁড়িয়ে ছবি তুলবে বা হয়তো বা ফোন চাপছিল, তো ছেলেটা পিছন থেকে এসে বলল যে এইখানে বসার নিষেধ, এইখানে বসাই যাবে না। দেন বেঞ্চ দিয়ে ওকে বারবার ফেলিয়ে দেওয়ার ট্রাই করছিল। অবশেষে যাচ্ছি একটু বইয়ের দোকানপাট দেখতে। আসলে যেহেতু আমরা এসেছি বই মেলায়, আর বই যদি দর্শন না করি তাহলে তো একদম একটা বিচ্ছিরি কাহিনী হয়ে যায়, তাই না? তাহলে হয়তোবা তোমরাই কমেন্ট করবে যে আপু বই মেলায় গেছো বাট বই কোথায়? তাই শেষ পর্যন্ত আসলাম যে বইয়ের দোকানপাটে একটু ঘোরাঘুরি করে যাই। অনেকেই আছে যে হয়তো বই পড়া পছন্দ করে, গল্পের বই বা যে কোনো বই, বাট আমার কেন জানি এগুলো একদমই ভালো লাগে না। তাই আমি এখানে গিয়ে একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি বই আছে।
দেখলাম যে আমার পছন্দের কোনো বই নেই। আসলে আমার বই পছন্দই না, তাই এইখানে আমার কোনো পছন্দের বই নেই। আমার কাছে তো ভাই মেলা মানে আনন্দ, খাওয়া দাওয়া, একটু ঘোরাফেরা এইসবই, বাট কেন মেলায় এসে বই পড়তে যাব এইরকমের একটা ব্যাপার। তো যাই হোক না কেন, সবার মতামত তো আর এক না। অনেকেই আছে যে বই মেলায় এসেছে, দেন বই কিনে নিয়ে গেছে, কেন জানি আমার এই জিনিসটা ভালো লাগে না। তাই আমরা একটুখানি বইয়ের কাছে কাছে গিয়ে কিছু একটু ছবি নিয়েছিলাম, দেন ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তারপরে আবার সাথে সাথেই বইমেলা থেকে বেরিয়ে গেছিলাম। আর সন্ধ্যার পর যে এত সুন্দর একটা ভিউ হয়েছিল যেটা বলার মতো না, তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবে। আর আকাশটা আজকে সব থেকে বেশি ভালো লেগেছে আমাদের কাছে। সবশেষে একটাই কথা বলবো, যারা যারা ব্লেস পার্কে মেলায় গেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবে, আর ভিডিও শেয়ার করতে তো ভুলবেই না। তো আমাদের যেহেতু সন্ধ্যার পর আমরা বাড়িতে গেছি, তাই মেলা থেকে বেরিয়ে ভাবলাম কিছু খাওয়া যাক। দেন কি খাবো করতে করতে আমরা ফুচকার দোকানে গিয়ে পানিপুরি নিয়ে নিয়েছিলাম। পানিপুরিটা বেশ মজাই ছিল। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।